এই দেখো আমিও বানিয়ে ফেলেছি ভর্তা। এই যে কাঁচা লঙ্কা আর রসুন আর টমেটো ভাজতে দিয়েছি, আর এদিকে আলুগুলোকে কেটে নিচ্ছি। টমেটোটা এবার মনে হয় ভাজা হয়ে গেছে, উল্টে দিতে হবে। এই যে টমেটো হয়ে লাল লাল হয়ে গেছে, রসুন লঙ্কা সব লাল হয়ে গেছে। চলো ওটা হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। এবার টমেটো খোসাগুলো ছাড়িয়ে নিই। খুব ভাইরাল হচ্ছে দেখছি টমেটো মাখা, টমেটো আলু ভর্তা। এই আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দুটো লঙ্কা ভেজে নিই। এই যে লঙ্কা ভেজে নিচ্ছি, অল্প লঙ্কা দিয়েছি, যেহেতু ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি তো যেহেতু ঝাল হয়ে যাবে, তাই জন্য দিইনি বেশি লঙ্কা। এটাকে ভাজা হয়ে গেছে। এবার নুন পেঁয়াজ দিয়ে ভালো করে চটকাবো, চটকিয়ে ভালো করে চটকিয়ে তারপরে লেবু মারবো, লেবু। তো তোমরা কে কে খেয়েছো ভর্তা একটু কমেন্টে জানিও তো। এই যে একটু লেবু দিয়ে দিচ্ছি এবার। আমি এটা ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, ইউটিউবে, তাই দেখলাম, দেখি ভালো, আমি একটা চটপট করে বানিয়ে নিই, যে খাবো, ট্রাই করে দেখতে হবে, নাহলে হবে না। তো এই দেখো আমি খেয়ে ফেলছি, আমি খাই আর তোমরা কমেন্টে বলো কেমন লাগলো আমার ভর্তা বানানোটা। টাটা।